আসসালামু আলাইকুম। এইচটি বাংলা টিভি সংবাদে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। চন্দনাইশে কর্মরত সাংবাদিকদের সাথে বিএনপি নেতা এম এ হাশেম রাজুর মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের রিপোর্টে। সাবেক কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি বিএনপি নেতা এম এ হাশেম রাজু বলেছেন, বিগত ষোলো বছর ধরে স্বাধীনভাবে কথা বলতে পারিনি, অনেক মামলা হামলার শিকার হয়েছে। এখন স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়ে আপনারা সাংবাদিকদের সাথে মন খুলে কথা বলার সাহস পাচ্ছি। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর রাজনৈতিক পথ পরিক্রমায় আপনাদের ঘরের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে রাজনীতি চর্চায় বেড়ে উঠেছি। গণমানুষের অধিকার রক্ষায় সংগ্রাম করে মাটি ও মানুষের জন্য কাজ করে যাচ্ছে। ওয়ান ইলেভেনের মঈন ফখরুদ্দিনের সরকারের জরুরি আইন ভঙ্গ করে সর্বপ্রথম দেশনেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের মুক্তির দাবিতে মানববন্ধন ও মিছিল করেছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন আন্দোলন করতে গিয়ে পাঁচবারের অধিক কারাগারে অন্তরীণ ছিলাম। সাতান্নটি মামলার আসামি হয়ে ঘর ছাড়া হয়েছে। ডক্টর ইউনূস ও পিটার হাসকে হুমকি প্রদানকারী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি আপনাদের ঘরের ছেলে, পাশে আছি, থাকব। দল যদি চায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার অঙ্গীকার ব্যক্ত করছি। বারোই জুলাই শনিবার সকালে গাছবাড়িয়া পুরাতন কলেজ গেট চত্বরে চন্দনাইশে কর্মরত সংবাদকর্মীদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতা নূর মোহাম্মদ, মানবাধিকার কর্মী উম্মে সালমা হাফিজা চৌধুরী, ছাত্রনেতা ফয়সাল আহমেদ, সমাজকর্মী জাইনুল আলম, মাস্টার মনিরুল ইসলাম চৌধুরী, জসিমউদ্দিন চৌধুরী।
গত ষোলো সতেরো বছরে যে আইনের শাসন চলমান ছিল, যে সমাজ জীবন ছিল, সেই সমাজ জীবন, সেই প্রক্রিয়া, সেই অবস্থা থেকে মানুষের সুখ শান্তি সমৃদ্ধির জন্য, পরিত্রাণের জন্য সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য জেলে গিয়েছে, অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি করা হয়েছে। সারা বাংলাদেশে ছাত্রদল, যুবদল, বিএনপির হাজার হাজার নেতা কর্মী ঘর ছাড়া হয়েছে। লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা গাইনি মামলা দিয়ে আমাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামকে অব্যাহতভাবে চলমানকে রোধ করার জন্য, প্রতিরোধ করার জন্য, ভিন্ন হাতে প্রবাহিত করার জন্য হাজার রকমের চেষ্টা হয়েছে।
আমাদেরকে হারাতে হয়েছে মায়ের অসংখ্য বুকের ধন সন্তানকে। আজকে পাঁচ তারিখের পরে কি দেখতে পাচ্ছেন? যে আইনের সুশাসনের জন্য সংগ্রাম করলাম, গণতন্ত্রের জন্য সংগ্রাম করলাম, ভোটাধিকারের জন্য সারা দেশের মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। আজকে সেই পরিস্থিতির আবহাওয়া নতুন করে যে শুরু হয়েছে, এই জন্য হাজার হাজার মায়ের বুক খালি করা হয় নাই।
Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।